মেয়ে হচ্ছে ওর আব্বুর সাথে দেখা করার জন্য যাচ্ছে।
কিভাবে
ও লাইফ সাপোর্টে ওখানে হচ্ছে ড্রেস পরে একজন একজন করে যেতে হয় দেখা করতে। সবাই একসাথে যাওয়া যায় না আর কি, একজন দেখা করে আসার পরে হচ্ছে অন্য আরেকজন যাওয়া যায়। তো ওখানে আলাদা আলাদা যে যার ড্রেস, মানে ওখানে ড্রেস পরেই ওখানে রোগীর সাথে দেখা করতে হয় আর কি।
হ্যাঁ, আমিও কইতেছি কই আর
তো সেজন্য হচ্ছে আমরা সবাই এখানে অপেক্ষা করছিলাম। প্রথমে হচ্ছে আমার দেবর গেছে দেখা করে আসছে, পরে মেয়ে গেছে, এরপরে হচ্ছে মেয়ে ছেলে গেছে, আমার ছেলে।
তাকে কতক্ষণ থাকবো? ফাহাদে এখন যাই ঘুমাইবো।
তো আপনারা একটু বেশি করে দোয়া করবেন প্লিজ, আমাদের এসআই সাহেবের জন্য একটু বেশি করে দোয়া করবেন।
আমি কইতেছি, আমি বলছি একটা স্যান্ডেল কিনে দিব তোর, স্যান্ডেলের লেগে ফোন
লাইফ সাপোর্টে আছে যেহেতু, হ্যাঁ বুঝতে পারছেন অবস্থা কত বেশি খারাপ। কুমিল্লাও আইসিইউতে নেওয়া হয়েছিল, তো ওখানে চিকিৎসার মান কুমিল্লাতে তেমন ভালো না, তো সেজন্য হচ্ছে আমরা আগের জায়গায় নিয়ে আসছি। আমরা শমরিতা হসপিটালে কয়েকবার রেখে চিকিৎসা করিয়েছি। আমার আম্মারও এখানে চিকিৎসা করা হয়, আমার হাজব্যান্ডের আমারও এখানে চিকিৎসা করা হয়েছিল। এখানের চিকিৎসার মান খুবই ভালো, সেজন্য হচ্ছে আমরা এখানে নিয়ে আসছি। তো ওইখানে কুমিল্লা রাখা আসলে ভুল হয়ে গেছে আমাদের। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, এটা ছিল আমার ছোট বোনের বাসায় আমরা যখন খাবার খাচ্ছিলাম, খাওয়ার আগে আর কি আমরা হচ্ছে ঢাকায় আসছি। আমার এই ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে নিশ্চয়ই তখন বুঝে গেছেন যে আমি কি বলতে চাচ্ছি বা ভিডিওতে কি আছে। তো আমার ছোট বোনের বাসায় আর কি আমরা আসি বলতে আমরা হসপিটালে আসছি। আমাদের এসআই সাহেব অসুস্থ, লাইফ সাপোর্টে আছে। তো প্রথম দিন অবস্থা খুবই খারাপ ছিল, সেজন্য হচ্ছে আমি কোনো কিছুই ভিডিও করি নাই। তো পরদিন সকালবেলা যখন দেখলাম যে একটু চোখ মেলে তাকাইতে পারে, মানে একটু অবস্থা ভালোর দিকে, তখন হচ্ছে ভাবলাম যে একটু ভিডিও করি। তো লাইফ সাপোর্টে যখন আমরা আইসিইউর ভিতরে যখন আমরা ঢুকি, তখন হচ্ছে ফোন হাতে দেখে অনেকে মানে ওখানের লোকজন আর কি নিষেধ করেছিল যে আমাদের ফোন ওখানে নেওয়া যাবে না, ওখানে কোনো ছবি টবি ওঠানো যাবে না। তো সেজন্যে ওখানে আর ভিডিও করতে পারি নাই। তো পরে ভাবলাম যে আমরা মানে বাসায় যখন তো আমার ছেলে আছে, আমার দেবরের ছেলে আছে, এদেরকে খাবার দিচ্ছি, তখন হচ্ছে একটু ভিডিও করি আপনাদের সাথে শেয়ার করার জন্য।
তখন হচ্ছে আমার মাথায় আসছে আর কি যে যেহেতু দেখছি একটু আমাদের মানে অবস্থা একটু ভালোর দিকে দেখলাম এসআই সাহেবের, তো সেজন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করব, আপনাদেরকে বলবো যেন সবাই একটু দোয়া করেন যে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আমরা আসলে আমার যেখানে বাড়িতে যখন মানে আমার হাজব্যান্ড যখন বাড়িতে যায় তখন হচ্ছে সুস্থ অবস্থায় গিয়েছিল। তো সন্ধ্যার পরে ওখানে অসুস্থ হয়ে পড়ে এবং বেশি রাত্র হয়ে গেছে যখন কুমিল্লা হসপিটালে নিয়ে আসে, অবস্থা যখন খারাপ দেখে তখন হচ্ছে ওনারা আমার দেবর বাড়ি থেকে আমার ননদ দেবর ওনারা হচ্ছে একটা অ্যাম্বুলেন্স ঠিক করে ওই কুমিল্লাতে নিয়ে আসে। তো কুমিল্লাতে আমরা একদিন রাখি। তো তখন হচ্ছে ওখানে ভালো মানে কোনো ডাক্তারও আসে নাই, তেমন চিকিৎসা ভালো পায় নাই, যার কারণে আমাদের মানে ওখানে থেকে হচ্ছে আমাদের পেশেন্টের অবস্থা একটু আরও বেশি খারাপ হয়ে যায়। তো পরদিন আমরা এখানে শমরিতা হসপিটালে নিয়ে আসি আর কি। তো এখানে আমরা যখন আসছি, এখানে যে আমরা সবাই মিলে কথা বলছিলাম, মানে আইসিইউতে এর লাইফ সাপোর্টে রাখলে তো ওখানে যাওয়া যায় না। তো এই যে সবাই আসছে, সবাই বলতে আমার ননদের জামাই, তারপর হচ্ছে আমার দেবর, আমার দেবরের মেয়ের জামাই, দেবরের ছেলে, আমার ছেলে, আমার মেয়ে, আমরা আমার ছোটো বোনের বাসায় আমরা ছিলাম। দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করে আসছি। আর ওনারা হচ্ছে বাড়ি থেকে আসছে কেউ, ঢাকায় অন্যান্য জায়গা থেকে আসছে কেউ, এরকম আর কি। তো এখানে বসে আমরা হচ্ছে শমরিতা হসপিটালে কথা বলছিলাম আর কি। তো প্রথম দিন তো অবস্থা খুব বেশি খারাপ ছিল, তো সেজন্য হচ্ছে কোনো কিছু ভিডিও করা হয় না, এরকম মন মানসিকতা ছিল না। তো পরদিন যখন দেখলাম একটু ভালো, তো সেজন্য আর কি আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু ভিডিও করি। এই যে আমাদেরকে বলছিল যে একজন একজন করে ওখানে লাইফ সাপোর্টের রোগীর সাথে একটু দেখা করা যাবে। তো এখানে আমরা আসি, প্রথম আসছিলাম একবার, আসার পরে বলছে একটু পরে আসেন, মানে আমার দেবর দেখা করবে। সকালবেলা তো আমি আমার মেয়ে আমরা দেখা করে গেছি। তো বিকালবেলা হচ্ছে আমার মেয়ে, তারপর আমার দেবর, আমার ছেলে ওরা দেখা করবে। তো সেই জন্য হচ্ছে আমরা সবাই এখানে অপেক্ষা করছিলাম আর কি। তো তখন আমি একটু ভিডিও করি আপনাদেরকে জানানোর জন্যে, সবাই যাতে একটু দোয়া করেন। আমরা শমরিতা হসপিটালে আরও কয়েকবারই আমাদের এখানে আমরা আমার হাজব্যান্ড, তারপরে হচ্ছে আমারও এখানে আমরা অনেকবার থেকেছি, এখানে সার্ভিস ভালো, তো সেজন্য হচ্ছে এখানে চিকিৎসার মান ভালো, এক কথা যেটা বলা যায় আর কি, চিকিৎসার মান ভালো দেখে আমরা আসলে এখানেই নিয়ে আসছিলাম। তো আমাদের ভুল হয়ে গেছে, আমরা যদি প্রথম দিনই রাত্রে নিয়ে আসতাম তাহলে হয়তো অবস্থা এত খারাপ হতো না, যেহেতু কুমিল্লায় ভালো চিকিৎসা পায় নাই। তো এটা আসলে একরকম ভুলই হয়ে গেছে।
ভুল করে ফেলছি আসলে, না হয় আমাদের রোগীর অবস্থা আর একটু ভালো হতো, ভালো থাকতো, তাড়াতাড়ি সুস্থ হতে পারতো। তো আলহামদুলিল্লাহ আমরা এটা আসলে গতকালকের কথা আর গতকালকের ভিডিও। তো আজকে সকালবেলাও লাইফ সাপোর্টে যখন ডাক্তার চলে যাবার পরে আমার ছেলে দেখে আসে, তখনও হচ্ছে গতকালকের মতোই ছিল, যে একটু চোখ খুলতে পারে অতটুকুই। মানে কুমিল্লা থেকে যখন নিয়ে গেছে তখন তো একদমই চোখ বন্ধ ছিল, শুধু নিঃশ্বাসটা ছিল, ওরকম অবস্থা নিয়ে যাওয়া হয়েছিল, একবার মুমূর্ষু অবস্থা আর কি। তো আজকে বিকালবেলা হচ্ছে আমার ছেলে যখন যায় তখন নাকি ওর আব্বু একটু ভালোভাবে চোখ খুলে তাকিয়েছে ছেলের দিকে এবং কান্না করে দিয়েছে, চোখ দিয়ে পানি ঝরছিল। তবে হাত পা নাড়াচাড়া করতে পারে না। ডাক্তার বলছিল যদি হাত পা নাড়াচাড়া করতে পারে তাহলে ওখান থেকে হাই কেয়ারে দিবে আর কি, এসডিওতে, তো মানে life support থেকে বের করে হাই কেয়ারে নেওয়া হবে। তো দোয়া করবেন আপনারা সবাই। আমরা হচ্ছে এটা গতকালকে আর কি আমরা সবাই যখন ওখান থেকে চলে আসি তখন আইসিইউর সামনেই আরও দুইটা লিফট আছে, ওখান দিয়ে আমরা চলে আসছিলাম। এখানে তো বিল্ডিং দুইটা নাকি তিনটা যেন, তিনটা মনে হয় ভবন, তো এটা 2 নম্বর ভবনে আর কি। তো আমরা নিচে নেমে আসছিলাম, আমি আমার মেয়ে হচ্ছে আমরা কুমিল্লায় চলে আসছি। আর ওখানে ওরা সবাই ছিল, আমার দেবরও চলে আসবে ওখানে, আমার ননদের জামাই, তারপরে দেবরের মেয়ের জামাই, আমার দেবরের ছেলে, আমার ছেলে, ওরা আছে। আর আমার ছোটো বোনের বাসা আছে ওইখানে। তো সেজন্য হচ্ছে আমার মেয়েও যেহেতু বেশি সুস্থ না, তো সেজন্য হচ্ছে আর রাত্র হয়ে গেছে, তো আমি আমার মেয়ের সাথে হচ্ছে কুমিল্লা চলে আসছি। তো ইনশাল্লাহ আগামী দিন আমি আবার যাব। তো আপনারা প্লিজ দোয়া করবেন একটু, এই যে ঢাকা শমরিতা হসপিটাল আর কি, পান্থপথ যেটা। তো আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলে একটু ক্যামেরাটা অন করি, যেহেতু আপনাদেরকে সব সময় সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি। তো এখন এই বিপদের সময় যদি আপনাদেরকে একটু না জানাই তাহলে ভালো লাগবে না, তো সেজন্য আর কি একটু ভিডিও করা, আপনাদেরকে একটু বুঝিয়ে বলার জন্য, যাতে একটু দোয়া করেন সবাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যান আর কি। তো এই তো আমরা হসপিটাল থেকে বের হয়ে আসছিলাম। হসপিটাল থেকে বের হওয়ার পরে হচ্ছে আমার ছেলে একটা ওষুধ আনতে যাবে, তো ওষুধ আনার জন্য হচ্ছে ছেলে আমাদের সাথেই যাবে। তো এখানে সিএনজির জন্য আমরা অপেক্ষা করছিলাম আর কি। তো আসলে আরও কয়েকবারও নভেম্বর মাসের 20 তারিখে হচ্ছে আমার হাজব্যান্ড স্ট্রোক করে যখন, তখন আসলে আমরা ওখানে নেই নাই। তো এখন যেহেতু আবার অসুস্থ হয়ে গেছে, তো সেজন্য আর কি ওখানে নেওয়া, মানে শমরিতা হসপিটালে নেওয়া। তো শমরিতা হসপিটালে আসলে প্রথম থেকেই নেওয়া উচিত ছিল। তার আগে কয়েকবার ওখানে আমরা রেখে চিকিৎসা করিয়েছি, ভালো, ওখানের চিকিৎসার মান ভালো। তো সেই জন্য হচ্ছে এখনও আবার ওখানে আসা আর কি। তো দোয়া করবেন আসলে সবাই একটু বেশি করে দোয়া করবেন, আমিও দোয়া করি আপনারা অনেক ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাই।